রামবলি নামের একজন গরিব কাঠুরিয়া নামক একটি রাজ্যে বাস করত। রামবলি খুব চতুর, ধূর্ত এবং বুদ্ধিমান ব্যক্তি ছিল, কিন্তু স্বভাবের দিক থেকে সে ছিল সরল এবং ভালো মানুষ। দারিদ্র্যের মধ্যেও সে সুখে ও সন্তোষে জীবনযাপন করত। তার স্ত্রী ছিলেন গর্ভবতী। একদিন তিনি স্বামীকে বললেন, শুনছ, আজ আমার খুব হালুয়া খেতে ইচ্ছে করছে, কিন্তু ঘরে তো কিছুই নেই, না বেসন, না ঘি, না গুড়। যদি কোনোভাবে এই জিনিসগুলো পাওয়া যায়, তবে আমরা দুজন হালুয়া বানাতে পারি। রামবলি হেসে বললেন, চিন্তা করো না ভাগ্যবতী, আমি এক্ষুনি বাজার থেকে এসব নিয়ে আসছি। কুড়েঘর থেকে বেরিয়ে রামবলি মনে মনে ভাবতে লাগলেন, ভগবান, আমি স্ত্রীকে তো বলেই দিলাম যে সব জিনিস নিয়ে আসছি, কিন্তু আনব কিভাবে এবং কোথা থেকে আনব? আমার পকেটে তো একটা ফুটো কড়িও নেই। কিছুক্ষণ চিন্তা করার পর তিনি স্থির করলেন, চলো আমার প্রতিবেশী সূর্য সিংয়ের কাছে যাই, সে নিশ্চয়ই আমাকে কিছু টাকা ধার দেবে। যখন রামবলি তার প্রতিবেশী সূর্য সিংয়ের বাড়িতে পৌঁছালেন, তখন সূর্য সিং হেসে বললেন, আরে রামবলি, এসো বন্ধু, কি খবর? ভাবি কেমন আছেন? রামবলি বললেন, সব ঠিক আছে ভাই, কিন্তু হঠাৎ কিছু টাকার দরকার পড়েছে, ভাবলাম তোমার কাছ থেকে একটু ধার নেই, পরে শোধ করে দেব। সূর্য সিং মনে মনে ভাবতে লাগলেন, এই গরিব কাঠুরিয়া ধার কিভাবে শোধ করবে? যদি ওকে কিছু দিও তবে তা ফেরত পাওয়ার আশা ছেড়েই দিতে হবে। তারপর তিনি বললেন, বন্ধু, তুমি খুবই খারাপ সময়ে এসেছো। দেখো, আমি রাজমহলে মাহুত, কিন্তু তোমার মতোই গরিব। আজকাল আমার হাতও খালি চলছে। আজ তোমার ভাবিরও মিষ্টি খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ঘরে একটা ফুটো কড়িও নেই যা দিয়ে বাজার থেকে কিছু আনতে পারি।
রামবলি বললেন, ও, তবে তো আমি অকারণে তোমাকে কষ্ট দিলাম। ঠিক আছে, আমি এখন চলি। রামবলি দুশ্চিন্তায় ডুবে ভাবতে লাগলেন, এখন কি করি? কার কাছে যাব? কি আমাকে ধার দেবে? মনে হচ্ছে আজ স্ত্রীর ইচ্ছা পূরণ হবে না। পথ চলতে চলতে তার নজর একটি সুন্দর বাড়ির উপর পড়ল। বাড়িটি খুব সাজানো গোছানো ছিল। তিনি পথ চলতে থাকা এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ভাই, এই বাড়িটি কার? আজ এত সাজসজ্জা কেন করা হয়েছে? পথিক বললেন, তুমি জানো না, এটা হলো শহরের শেঠ শম্ভুপ্রসাদজির হাভেলি। বিবাহের 15 বছর পর তাদের ঘরে ছেলের জন্ম হয়েছে। এখন এত খুশিতে যদি তারা ধুমধাম না করেন তবে কখন করবেন? কাল ষষ্ঠী পূজা হবে এবং নামকরণ সংস্কারও হবে। সাজসজ্জা ও ভোজ তো বেশ কয়েকদিন চলবে। এ কথা শুনে রামবলি ভাবতে লাগলেন, কাল ভোজ হবে, কিন্তু আমার স্ত্রীর তো আজ হালুয়া খাওয়ার ইচ্ছা।
তিনি মনে মনে কিছু কৌশল ভাবতে লাগলেন। কিছুক্ষণ পর তার মাথায় একটি চতুর বুদ্ধি এলো এবং তার চোখ চকচক করে উঠল। রামবলি সোজা বাজারের দিকে চলতে শুরু করলেন। সবার প্রথমে তিনি এক বেসনের ব্যবসায়ীর কাছে পৌঁছলেন এবং বললেন, রাম রাম শেঠজি, আপনার গুদামে কত বস্তা বেসন থাকতে পারে? শেঠ জিজ্ঞাসা করলেন, রাম রাম ভাই, কোথা থেকে এসেছ? রামবলি বললেন, আমি শেঠ শম্ভু প্রসাদজির ওখান থেকে এসেছি। কাল তাদের ছেলের নামকরণ সংস্কার। শেঠ বললেন, আরে বাহ, শেঠজিকে আমাদের পক্ষ থেকে শুভকামনা জানিও। তার কত বস্তা লাগবে? রামবলি বললেন, সেটা তো আমার জানা নেই। তিনি শুধু বলেছেন যে লাল সুরাজ বাহিনীর কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে যে গুদামে কত বস্তা আছে, আর সামান্য কিছু বেসন নমুনার জন্য নিয়ে আসতে। শেঠ বললেন, ভাই, গুদামের হিসেব তো প্রতিদিন বদলাতে থাকে, তবে প্রায় 30-40 বস্তা হবে। আর যদি নমুনার জন্য বেসন চাই তবে এক্ষুনি দিচ্ছি। এই বলে তিনি চাকরকে ডাকলেন, হারিয়া, আরে হারিয়া, তাড়াতাড়ি আয়, এই লোকটিকে এক পোয়া বেসন দে, এটা শেঠ শম্ভুপ্রসাদজিকে নমুনা দেখাতে নিয়ে যাবে। রামবলি বেসন নিলেন এবং এগিয়ে গেলেন। এরপর তিনি ঘি ব্যবসায়ীর কাছে পৌঁছলেন। বললেন, রাম রাম লালজি, জয়রামজি কি?
আপনার কাছে 50 টিন ঘি থাকবে? ব্যবসায়ী বললেন, কেন থাকবে না, কিন্তু তুই কোথা থেকে এসেছিস? রামবলি বললেন, শেঠ শম্ভুপ্রসাদজি পাঠিয়েছেন, কাল তাদের ছেলের নামকরণ। তিনি বলেছেন একটি খোলা টিন দেখে সামান্য কিছু ঘি নমুনার জন্য নিয়ে আসতে। প্রথম ব্যবসায়ী বললেন, কাল যে ঘি দিয়েছিলাম সেটা কি চলেনি? নমুনা টমুনা এখন আর দেব না। এ কথা শুনে রামবলি চুপচাপ সেখান থেকে চলে গেলেন। তারপর তিনি অন্য এক ঘি ব্যবসায়ীর কাছে গেলেন এবং একই কথা বললেন। এবার ব্যবসায়ী খুশি হলেন এবং বললেন, শেঠ শম্ভুপ্রসাদ আমাদের মনে করেছেন, এটা তো ভাগ্যের কথা। নাও ভাই, নমুনার জন্য একটু ঘি নিয়ে যাও। রামবলি খুশি মনে ঘি নিয়ে এগিয়ে গেলেন এবং এবার গুড়ের ব্যবসায়ীর কাছে পৌঁছালেন। তাকেও একই কথা বললেন যে শেঠ শম্ভুপ্রসাদ পাঠিয়েছেন এবং নমুনার জন্য সামান্য গুড় চাই। শেঠ খুব উৎসাহের সাথে বললেন, আরে তাহলে তাড়াতাড়ি করো, এই নাও একদলা একদম ভালো গুড়, গিয়ে জানিও যে কত বস্তা পাঠাতে হবে। রামবলি গুড় নিলেন এবং বাড়ির দিকে চলতে শুরু করলেন। এখন হালুয়া বানানোর সব সরঞ্জাম, বেসন, ঘি এবং গুড় তার কাছে ছিল। সন্ধ্যায় তিনি বাড়ি পৌঁছালেন এবং জিনিসপত্র স্ত্রীর হাতে তুলে দিয়ে হাসলেন। স্ত্রী বললেন, আরে আপনি তো সত্যি সবকিছু নিয়ে এসেছেন, আমি তো ভাবছিলাম যে আজ আমার ইচ্ছা মনেই থেকে যাবে। চলুন, আমি এক্ষুনি হালুয়া তৈরি করছি। স্ত্রী দ্রুত হালুয়া তৈরি করে ফেললেন।
ঘটনাক্রমে সেই রাতেই রাজ্যের রাজা প্রতাপ সেন ছদ্মবেশে তার রাজ্য পরিদর্শনে বেরিয়েছিলেন। ঠিক সেই সময়ে তিনি কাঠুরিয়া রামবলির কুড়েঘরের বাড়িয়ে দাঁড়িয়ে স্বামী স্ত্রীর কথোপকথন শুনছিলেন। কুড়েঘরের ভেতরে রামবলি স্ত্রীকে বললেন, শোনো ভাগ্যবতী, তুমি হালুয়া তো খুব ভালো বানিয়েছ, কিন্তু আমরা এটা এখন খাব না। স্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? রামবলি বললেন, আরে আমাদের প্রতিবেশী আছে না, রাজার মাহত সূর্য সিং, আমি ওর কাছে কিছু টাকা ধার নিতে গিয়েছিলাম যাতে তোমার ইচ্ছা পূরণ করতে পারি, কিন্তু ও বলে দিল যে ওরও স্ত্রীরও হালুয়া খাবার ইচ্ছা আছে। এখন ভাবো, যদিও এখনই এখানে চলে আসে, তবে আমরা না চাইলেও হালুয়া থেকে ওকে ওর স্ত্রীকে কিছু দিতে হবে, তখন আমাদের ভাগে কি থাকবে? স্ত্রী হাসলেন এবং বললেন, তাহলে আমি প্রদীপ জ্বলাব না, অন্ধকারেই আমরা দুজন বসে হালুয়া খাব। দুজনেই তাই করলেন। তারা অন্ধকারে বসে আনন্দ সহকারে হালুয়া খেতে লাগলেন। ঠিক সেই সময় রাজা প্রতাপ সেনও ধীরে ধীরে কুড়েঘরের ভেতরে প্রবেশ করলেন এবং অন্ধকারের সুযোগ নিয়ে তাদের সাথে বসে পড়লেন। স্বামী স্ত্রী দুজনেই জানতে পারলেন না যে তৃতীয় একজন ব্যক্তিও তাদের সাথে হালুয়া খাচ্ছে। রাজা প্রতাপ সেনের যোগ দেওয়ায় হালুয়া দ্রুত শেষ হয়ে গেল। এটা দেখে রামবলি এবং তার স্ত্রী দুজনেই হতবাক হয়ে গেলেন। রামবলি বললেন, আরে হালুয়া এত তাড়াতাড়ি শেষ হলো কিভাবে? স্ত্রী বললেন, দাঁড়ান, আমি প্রদীপ জ্বালাই। যেই প্রদীপ জ্বালানো হলো, দুজনেই দেখলেন যে সেখানে তৃতীয় একজন ব্যক্তি বসে আছেন। রামবলি ঘাবড়ে গিয়ে বললেন, আপনি কে ভাই? সেই ব্যক্তি হাসলেন এবং বললেন, আমি তোমাদের অতিথি। তোমরা খুব সুস্বাদু হালুয়া বানিয়েছ। এই কিছু সোনার মুদ্রা আমার পক্ষ থেকে উপহার হিসাবে গ্রহণ করো। রামবলি হাত জোড় করে বললেন, না ভাই, আপনি তো এখনই বললেন যে আপনি আমাদের অতিথি। আমরা অতিথিদের কাছ থেকে কোনো মূল্য নিই না। শুধু দুঃখ এই যে আপনি না বলে হালুয়া খেয়ে নিলেন, তাই আমার স্ত্রীর ভাগের কম পড়ল। আমি অনেক কষ্টে এইসব সরঞ্জাম জোগাড় করেছিলাম। রাজা কথা শুনে আশ্চর্যচকিত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, একটু বলবে এইসব জিনিস তুমি কিভাবে জোগাড় করলে? রামবলি মিথ্যা না বলে এক এক করে সব কথা সত্যি সত্যি বলে দিলেন, কিভাবে তিনি চালাকি করে বেসন, ঘি এবং গুড়ের ব্যবস্থা করেছিলেন। তারপর বললেন, এখন সামগ্রী ফুরিয়ে গেছে, তাই হালুয়া আর তৈরি করা যাবে না। আমাকে ক্ষমা করুন বন্ধু। রাজা হেসে বললেন, বন্ধু, মজার ছলে তোমার ইচ্ছা পূরণে বাধা দিলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর শোনো, আমি তো সোনার মুদ্রা দিতেও তৈরি ছিলাম, কিন্তু তুমি আমাকে বন্ধু বলেছ, তাই আমার একটা কথা শোনো। কাল সকালে মহারাজ প্রতাপ সেনের রাজদরবারে যেও, তিনি অবশ্যই তোমাকে সাহায্য করবেন। এই বলে রাজা প্রতাপ সেন সেখান থেকে চলে গেলেন। মহলে পৌঁছে তিনি তার রাজকীয় পোশাক পরলেন এবং প্রহরীকে আদেশ দিলেন, কাল এক গরিব কাঠুরিয়া রামবলি নামের এক ব্যক্তি মহলে আসবে, তাকে কোনো বাধা ছাড়াই এবং পুরো সম্মানের সাথে আমার সামনে নিয়ে আসা হোক। প্রহরী মাথা নত করে বললেন, যথা আজ্ঞা মহারাজ।
পরের দিন সকালে রামবলির স্ত্রী তাকে জাগিয়ে বললেন, শুনছেন, আজ তো আপনাকে রাজমহলে যেতে হবে। রামবলি বললেন, হ্যাঁ, কিন্তু আমি খালি হাতে কিভাবে যাব? মহারাজকে কি উপহার দেব? স্ত্রী বললেন, আরে, আমাদের কাছে দেওয়ার মতো কি আছে? তবুও যান, দেখুন সেখানে কি হয়। উপহারের কথা যদি বলেন, পরশু আমি একটা পায়রা ধরেছিলাম যাতে তাকে পোষ মানাতে পারি। আপনি তো কাঠ কাটতে জঙ্গলে চলে যান, আর আমি ঘরে একা থাকি। তাই ভেবেছিলাম যে এটা দিয়ে মন ভুলিয়ে রাখব। আপনি সেই পায়রাটি মহারাজকে উপহার হিসেবে দিয়ে দিন। রামবলি স্ত্রীর কথা মেনে রাজমহলের দিকে চলতে শুরু করলেন। ঠিক সেই সময় রাজমহলের প্রহরীরা রাজা প্রতাপ সেনের কাছে এসে বললেন, মহারাজ, সুলতানগড়ের রাজার একজন রাষ্ট্রদূত আপনার সাথে দেখা করতে এসেছেন। রাজা বললেন, তাকে ভেতরে ডাকো। রাষ্ট্রদূতকে দরবারে পেশ করা হলো। তিনি মাথা ঝুঁকিয়ে বললেন, মহারাজের জয় হোক। আমি চারুদেব, সুলতানগড়ের রাজার রাষ্ট্রদূত। আমাদের মহারাজ আপনার জন্য একটি বার্তা পাঠিয়েছেন। রাজা জিজ্ঞাসা করলেন, কি বার্তা পাঠিয়েছেন, শোনাও। রাষ্ট্রদূত বললেন, মহারাজ, এই বার্তাটি সাংকেতিক। আপনাকে এটি বুঝতে হবে এবং তারপর তার উত্তর দিতে হবে। এই বলে রাষ্ট্রদূত খড়ি মাটি দিয়ে মেঝেতে একটি গোল বৃত্ত আঁকলেন। তারপর তার ঝোলা থেকে কিছু গমের দানা বের করে বৃত্তের চারদিকে ছড়িয়ে দিলেন।
তিনি বললেন, মহারাজ, এটাই আমাদের রাজার বার্তা। এখন আপনি বলুন, এর কি উত্তর দিতে চান? রাজা প্রতাপ সেন গভীর চিন্তায় মগ্ন গেলেন। মনে মনে বললেন, আরে, এই দূত তো আমাদের কঠিন পরিস্থিতিতে ফেলে দিল। সুলতানগড় আমাদের প্রতিবেশী রাজ্য, যা আমাদের থেকে 20 গুণ শক্তিশালী। তার রাজা সুলতান সিংকে অসন্তুষ্ট করা উচিত নয়। পুরো দরবার স্তব্ধ ছিল। রাজা তার মহামন্ত্রীর কাছে জানতে চাইলেন, বলুন, এই সংকেতের অর্থ কি হতে পারে? কিন্তু মহামন্ত্রী সহ সকল মন্ত্রী এই বার্তার অর্থ বুঝতে অসমর্থ হলেন। রাজদরবারে নীরবতা ও দুশ্চিন্তার পরিবেশ ছেয়ে গেল। মহামন্ত্রী হাত জোড় করে বললেন, মহারাজ, ক্ষমা করবেন, কিন্তু এই বার্তা আমার বুদ্ধির বাইরে। দরবারের কেউই এর অর্থ উদ্ধার করতে পারছে না। রাজা বিষণ্ণ স্বরে বললেন, এখন আমরা কি করব? এই বার্তার কি উত্তর দেব? এরই মধ্যে দ্বারপাল ঘোষণা করলেন, মহারাজ, রামবলি নামের এক ব্যক্তি আপনার সাথে দেখা করতে এসেছেন। রাজা হেসে বললেন, তাকে তৎক্ষণাৎ ভেতরে আসতে দাও। রামবলি ভেতরে এসে মাথা ঝুঁকিয়ে প্রণাম করলেন। তাকে দেখেই রাজা প্রতাপ সেন চিনতে পারলেন, আরে, এ তো সেই কাঠুরিয়া যার বাড়িতে আমি ছদ্মবেশে গিয়েছিলাম। তিনি আনন্দের সাথে বললেন, এসো বন্ধু, তুমি আসবে এ কথা আমরা পুরোপুরিই ভুলে গিয়েছিলাম, তাই তোমার সংবর্ধনার কোনো ব্যবস্থা করতে পারিনি। রামবলি বললেন, মহারাজ, আমি তো আপনার সেবক। আপনার দর্শনই আমার জন্য সবচেয়ে বড় সৌভাগ্য। কাল আমি আপনাকে চিনতে পারিনি। যদি কোনো ভুল হয়ে থাকে তবে নাদান মনে করে ক্ষমা করবেন। রাজা হাসলেন, আরে না, ক্ষমা তো আমাদের চাওয়া উচিত। রাজা হয়েও তোমার আর তোমার স্ত্রীর ইচ্ছায় বাধা সৃষ্টি করলাম, এই আমার দুঃখ।
রাজা ও রামবলির এই কথোপকথন শুনে দরবারিরা অবাক হয়ে গেলেন যে এই সাধারণ কাঠুরিয়া রাজার সাথে এত আন্তরিকভাবে কথা বলছে। কিছুক্ষণ পর রামবলি রাজার মুখে চিন্তার ছাপ দেখে বললেন, মহারাজ, আপনাকে চিন্তিত মনে হচ্ছে। যদি অনুমতি দেন তবে আপনার সমস্যাটি বলুন, হয়তো আমি কিছু সাহায্য করতে পারি। রাজা কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর বললেন, রামবলি, এই দেখো। তিনি রাষ্ট্রদূত দ্বারা আঁকা বৃত্ত এবং গমের দানার দিকে ইঙ্গিত করলেন, তারপর সব কথা বুঝিয়ে বললেন। রামবলি শান্তস্বরে বললেন, আচ্ছা, তাহলে এই বার্তাটি আপনাকে চিন্তিত করেছে। যদি অনুমতি দেন তবে এর উত্তর দেবার সাহস আমি করতে পারি। রাজা বললেন, যদি তুমি এমনটা করতে পারো তবে আমরা তোমার কাছে কৃতজ্ঞ থাকব। রামবলি তার সাথে আনা খাঁচা থেকে পায়রাটি বের করলেন এবং বৃত্তের মাঝখানে ছেড়ে দিলেন। পায়রাটি এক মুহূর্তের জন্য থামল, তারপর লাফিয়ে বৃত্তের বাইরে গেল এবং মেঝেতে ছড়িয়ে থাকা সব গমের দানার খুঁটে খেতে লাগল। অল্প সময়ের মধ্যেই সে সব দানা খেয়ে ফেলল। এটা দেখার পর সুলতানগড় থেকে আসা রাষ্ট্রদূত হাত জোড় করে মহারাজকে বললেন, ধন্যবাদ মহারাজ, আমি আমার বার্তার উত্তর পেয়ে গেছি, এখন আমি চললাম। রাজা প্রতাপ সেন হেসে রামবলিকে জিজ্ঞাসা করলেন, একটা কথা বলো, এই পায়রাটি তুমি কি জন্য এনেছিলে? রামবলি বললেন, মহারাজ, এটাকে তো আমি আপনার জন্য উপহার হিসেবে এনেছিলাম, কিন্তু এখন আমি আনন্দিত যে এটি আপনার অসুবিধা দূর করার মাধ্যম হয়ে নিজের উদ্দেশ্য পূরণ করেছে। আসলে যখন আমি মহলে আসতে লাগলাম তখন আমার স্ত্রী রামবতী বলেছিলেন যে মহারাজের দর্শনের জন্য খালি হাতে যেও না, তাই আমি এই পোষা পায়রাটি সাথে নিয়ে এসেছিলাম। রাজা খুশি হয়ে বললেন, রামবলি, বলো তো দেখি, সুলতানগড়ের রাজার এই বার্তার কি অর্থ তুমি করেছিলে? রামবলি বললেন, মহারাজ, বিষয়টি খুবই সরল। রাষ্ট্রদূত দ্বারা আঁকা গোল বৃত্তটি আপনার রাজ্যকে দেখাচ্ছিল এবং তার চারপাশে ছড়িয়ে থাকা গমের দানাগুলি সুলতানগড়ের সেনাবাহিনীর সংকেত ছিল। সেই বার্তার অর্থ ছিল যে সুলতান সিং তার সেনাদের দিয়ে আপনার রাজ্যকে চারদিক থেকে ঘিরে ফেলার পরিকল্পনা করছেন। আমি পায়রাটিকে বৃত্তের মধ্যে ছেড়েই বার্তা দিলাম যে আমাদের বুদ্ধি ও শক্তি এত প্রবল যে আমরা তোমাদের সৈন্যদেরও গমের দানার মতো শেষ করে দেব। রাজা প্রতাপ সেন একথা শুনে অত্যন্ত খুশি হলেন, বললেন, বাহ রামবলি, তোমার উত্তর অত্যন্ত চটুর এবং সাহসী ছিল। আজ থেকে আমি তোমাকে আমার বিশেষ উপদেষ্টা নিযুক্ত করছি। তারপর তিনি মহামন্ত্রীকে বললেন, রামবলির থাকার জন্য একটি সুন্দর ভবনের ব্যবস্থা করা হোক। সেই দিন থেকে রামবলি রাজার বিশেষ উপদেষ্টা হয়ে গেলেন এবং তার পরিশ্রম, নিষ্ঠা ও চতুরতার মাধ্যমে তিনি জীবনের প্রতিটি মুহূর্তকে সার্থক করে তুললেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্প এখানেই শেষ হল। গল্পটি কেমন লাগলো মন্তব্য করে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।